খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আপনারা যারা নতুন বছরে যারা শীতকালে আপনারা যারা খুবই চিন্তিত যে আপনারা কিভাবে শীতকালে মাছ চাষ করবেন, তো কোন মাছগুলো আপনারা শীতকালে চাষ করবেন, তো আজকে আমি বলবো আপনারা যারা হাইব্রিড অরিজিনাল যে মাগুর মাছগুলো রয়েছে, তো এই মাগুর মাছগুলো আপনারা চাইলে আপনাদের পুকুরে অথবা বায়ু ব্লকে আপনারা যে কোনো জায়গায় হাইব্রিড মাগুর মাছগুলো চকলেট কালার চাষ করতে পারেন। এই মাগুর মাছগুলো চাষ করে মূলত আপনারা অল্প সময়ে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনারা বাসায় বসে কিন্তু এই মাছগুলো ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যারা বেকার অবস্থায় আছেন, যে আপনারা অল্প টাকায় মাছ কিনে যে আপনারা দ্বিগুণ টাকা লাভ করতে চান, তো ভাইরা দেরি না করে অরিজিনাল হাইব্রিড চকলেট কালার মাগুর মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এই বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। তো আমরা দেখতেই পাচ্ছেন এক একটা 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 মাছ আপনাদেরকে গুনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে মাছ কম দেওয়ার আমার ইচ্ছে নাই। তো আপনারা অবশ্যই যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো যারা চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ছোট সাইজ নিতে চান, বড় সাইজ নিতে চান, অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে নোক করতে পারেন। তো আপনাদের লোকেশন অনুযায়ী আমরা মাছগুলো আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। তো ভাইরা আমার দেরি না করে আজকেই অর্ডার করুন হাইব্রিড মাগুর মাছগুলো। এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা চাইলে যে কোনো খাবার খাওয়াইতে পারেন এবং ফিট খাবার চাইলেও আপনারা খাওয়াইতে পারেন। তো আপনারা চাইলে গরুর গোবর অথবা গরুর নাড়ি ভুঁড়ি দিয়েও কিন্তু এই মাছগুলো খাওয়াইতে পারেন। তো আপনারা যারা পচা পানিতে চাষ করবেন হাইব্রিড মাগুর অর্ডার করুন। তো যারা আমাদের চ্যানেলে এখন নতুন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের বিন্দু পরিমাণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।